In an examination a candidate has select 10 question out of 15. In an examination, একটি পরীক্ষায়, এক ক্যান্ডিডেট, একজন পরীক্ষার্থী, হ্যাজ সিলেক্ট 10 কোশ্চেন, তাকে 10টি প্রশ্ন সিলেক্ট করতে হবে, আউট অফ 15, 15টা প্রশ্ন থেকে তাকে 10টা প্রশ্ন সিলেক্ট করতে হবে। যদি প্রশ্নটা এখানেই শেষ হতো তাহলে আমাদের আনসার হতো কি জানো? 15টা প্রশ্ন থেকে কয়টা সিলেক্ট করতে হবে? 10টি। দেন আমাদের লিখতে হতো এরকম, প্রশ্ন ছিল 15টি, 15 সিলেক্ট করতে হবে 10টি, দেন সি লিখে 10। এটার উত্তর ক্যালকুলেটরে বের করলেই হয়ে যেত। আমি আবার বলছি, যদি আমাদেরকে বলে আমরা পরীক্ষা দিতে পরীক্ষার প্রশ্নপত্র থেকে 20টি প্রশ্ন পেয়েছি, এই 20টি থেকে আমাকে আনসার করতে হবে 60টি, কতভাবে করা যাবে? 20 C 7। এই হচ্ছে মূল প্রশ্ন। এটা ক্যালকুলেটরে আমরা আনসার বের করলে যা পাই। কিন্তু মূলত এই প্রশ্নে আরেকটু জিনিস এক্সট্রা ছিল, এই যে if first compulsory in how many way can select the question. যদি প্রথম প্রশ্নটি আবশ্যিক হয়, যদি প্রথম প্রশ্নটি আবশ্যিক হয় কতভাবে এটা নির্বাচন করা যাবে? তাহলে মূল প্রশ্ন কি দাঁড়ালো? আমাদেরকে প্রশ্ন দিয়েছে 15টি, পছন্দ করতে হবে 10টি। এর মধ্যে অলরেডি ওরা একটা পছন্দ করে দিয়েছে। কিভাবে একটা পছন্দ করে দিয়েছে? ওরা বলছে এই প্রশ্নটার উত্তর অবশ্যই দিতে হবে। If first question compulsory in how many way can select the question, question কতভাবে সিলেক্ট করা যাবে? তো আমাদের করণীয় কি? আমরা লিখব গিভেন that, এখানে দেওয়া আছে total n equal to 15, total লিখে লিখবো n equal to 15। আমাদের মোট প্রশ্ন ছিল কয়টা? 15টা। সিলেক্টেড, সিলেক্টেড যতটা বাছাই করব, যতটা নির্বাচন করব, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। সিলেক্টেড আমরা কয়টা প্রশ্ন নিব? 10টা। তো সিলেক্টেড আর ইকুয়াল টু 10। এই দুটি প্রশ্ন কিন্তু ইনফরমেশনে দেওয়া ছিল, এই দুটি মান প্রশ্নে দেওয়া ছিল। আমাদের মোট প্রশ্ন 15টি, সিলেক্ট করতে হবে 10টি। তো টোটাল প্রশ্নকে এন দ্বারা প্রকাশ করা হয় আর সিলেক্টেডকে আর দ্বারা প্রকাশ করা হয়। এবার বলছে how many way can this be done, how many way can this be done, অথবা how many ways can select the question, কতভাবে এটা নির্বাচন করা যাবে। তো আমরা লিখব নাম্বার অফ ওয়েজ, কত উপায়ে কতভাবে করা যাবে, নাম্বার অফ ওয়েজ। যদি প্রথম প্রশ্নটা কম্পালসারি করে ফেলে তাহলে আমরা যেখানে লেখার কথা ছিল 15 C 10, যদি একটা প্রশ্ন কম্পালসারি করে ফেলে এইখান থেকে এক কমে যাবে, তাহলে এটা হয়ে যাবে 14।
C। আর যেখানে ছিল আমাদের 10টা কোশ্চেন নির্বাচন করার কথা ছিল সেইখান থেকেও একটা কমে যাবে, এটা হয়ে যাবে 9। দেন আমরা কি লিখেছি দেখো, 14C9। 14C9 কেন? প্রশ্ন হওয়ার কথা ছিল 15 মানে 15C10। যদি একটা কম্পালসারি করে উভয় পার্ট থেকে একটা করে কমে যাবে। যদি বলে 2 কোশ্চেন কম্পালসারি তখন উভয় পাশ থেকে আমরা দুইটা প্রশ্ন কমিয়ে দিব। দেন এটা ক্যালকুলেটরও বের করে দেখো 2002 চলে আসে। দেখো তো তুমি বের করতে পারছো কিনা, যদি না পারো আমাকে জানাও। In how many ways can 4 white, 3 black balls select from a box containing 20 white and 15 black balls? আমাদেরকে বললো ইন how many ways, কত উপায়ে কতভাবে, ক্যান সম্ভব, 4 হোয়াইট 4টা সাদা, 3 ব্ল্যাক 3টা কালো, ball select from a box, একটা বক্স থেকে কত উপায়ে 4টি সাদা বল 3টি কালো বল সিলেক্ট করা যাবে। A box containing 20 white and 15 black balls, ওই বক্স ধারণ করতেছে 20টি সাদা এবং 15টি কালো বল। তো আমাকে যা করতে হবে, এখানে কি কি আছে বলো তো? আমরা গিভেন দের দিয়ে লিখব হোয়াইট বল 20, ব্ল্যাক বল হচ্ছে, হোয়াইট বল ছিল টোটাল 20, ব্ল্যাক বল হচ্ছে টোটাল 15, টোটাল হচ্ছে 35। যদিও টোটালটা আমাদের কোনো কাজে আসবে না, টোটালটা রাখলেও হয় না রাখলেও সমস্যা নেই। আমরা তুলে নিব হোয়াইট বল কয়টা ছিল এবং ব্ল্যাক বল কয়টা ছিল। এবার আমাকে বলল কত উপায়ে বের করা যাবে। তুমি একটু প্রশ্নের দিকে তাকাও তো, আমার কাছে কি চেয়েছিল? আমার কাছে চেয়েছিল এই হোয়াইট বল যেন, এই হোয়াইট বল 20টা থেকে যেন আমি নিয়ে যাই 4টা। তো হোয়াইট বল ছিল 20, 20, আমরা লিখব 20C4। দেন আরেকটা বল ছিল, একাধিক মান থাকলে মাঝখানে ইন্টু চাপতে হবে। তারপরে ছিল আমাদের ব্ল্যাক বল ছিল কয়টা টোটাল 15টা। দেন আমরা লিখব 15C3, আমাকে ওইখান থেকে 3টা নিতে বলছে। দেন এটার আনসার একত্রে বের করলে যা হয় এটাই তোমার আনসার। তো খুব ইজি, আমরা জাস্ট গিভেন দের লিখে white ball 20, black ball 15 লিখে ফেলবো। তারপর লিখবো নাম্বার অফ ওয়ে, 20টা থেকে নিব 4টি এবং 15টা থেকে নিব 3টি। তুমি ক্যালকুলেটরের পুরোটা 20C4 into 15C3 equal to দাও, এই মানটা চলে আসবে। যদি না আসে আমাকে জানাও, আসলেও জানাও। বি পার্টের অঙ্ক খুব গুরুত্বপূর্ণ, বুঝলে করতে পারবে এরকম অঙ্ক থাকলে।
আসছে।
Model 3, including 4 ladies out of 10 person, including 4 ladies out of 10 person, 10 জন ব্যক্তির মধ্যে 4 জন লেডিস অন্তর্ভুক্ত আছে। In how many way a committee of 5 member can be form in which at least one lady must be included? তাহলে এই পর্যন্ত ছিল আমার প্রশ্ন, তাই না? এই পর্যন্ত ছিল আমার প্রশ্ন, এটাকে আমি আলাদা করে ফেলি। আর এর আগের অংশটুকু ছিল আমার ইনফরমেশন, এই যে ইনফরমেশন শুধু এই অংশটুকু। Including 4 ladies out of 10 person, 10 জন ব্যক্তির মধ্যে 4 জন লেডিস। তো আমরা লিখব গিভেন that ladies হচ্ছে 4 আর জেন্টস হচ্ছে 6, টোটাল হচ্ছে 10। ওরা বলেছিল 10 জনের মধ্যে 4 জন লেডিস, তাহলে বাকিগুলো হচ্ছে জেন্টস, আমরা বুঝতে পারলাম, এটা আমরা লিখে নিব। দেন এবার আমাকে প্রশ্ন করলো how many way, কত উপায়ে a committee of 5 member can be form, a committee of 5 member can be form, 5 সদস্যের একটা কমিটি কতভাবে গঠন করা যাবে, ইন which যার মধ্যে at least one lady must be included. আমাকে বলল এই দল থেকে 4 জন লেডিস এবং 6 জন জেন্টসের এই দল থেকে আমরা যেন 5 জন সদস্যের একটা কমিটি গঠন করে দেই, তবে কমপক্ষে একজন লেডি থাকতে হবে, লেডি যেন একজনের নিচে না আসে, মানে মিনিমাম একজন লেডি থাকতে হবে। তো আমরা খাতায় লিখব নাম্বার অফ ওয়ে, আমরা লিখব নাম্বার অফ ওয়ে লিখে এখন নাম্বার অফ ওয়ে একাধিক হবে। এখন তুমি বলবা আমরা বুঝবো কি করে যে একাধিক হবে, যখন বলবে অ্যাট লিস্ট, এই যে অ্যাট লিস্ট অ্যাট বেস্ট যখন বলে তখন একটা আনসার হয় না, একাধিক আনসার হয়, তাই আমাকে একাধিক আনসার বের করতে হবে। আসো আমি একাধিক আনসার বের করে দিচ্ছি। একাধিক আনসারের জন্য প্রথমত তোমাকে যেটা করতে হবে, আমি একটা ফ্রেম নিয়ে নিই, জাস্ট লেখার সুবিধার্থে একটা ফ্রেম নিয়ে নিই। আমাকে বলছে কমপক্ষে যেন একজন লেডি নেই, তাহলে লেডি ছিল কতজন আমাকে বলো তো? 4 জন। তো আমি যদি 4 জন লেডি থেকে একজন নেই, আমাকে বলো তো জেন্টস ছিল কতজন আমাদের? 6 জন। 6 জন জেন্টস থেকে কয়জন নিতে হবে আমাকে? 5 জনের কমিটি গঠন করতে হলে লেডি নিয়েছি কিন্তু একজন, তাহলে 5 জনের কমিটি গঠন করতে হলে আমাকে জেন্টস আনতে হবে 4 জন। দেখো তো একটু বুঝে আসে কিনা। আমাকে বলেছিল লেডি যেন একজন থাকে, তো লেডি ছিল টোটাল কতজন? 4 জন। আমি 4 জন থেকে কমিটিতে আনলাম একজন, তো কমিটির টোটাল সদস্য সংখ্যা হতে হবে 5। কমিটির মোট সদস্য সংখ্যা হতে হবে 5। তাহলে আমি যদি লেডি একজন আনি, 5 জন করতে হলে আমাকে জেন্টস আনতে হবে কয়জন? 4 জন। তো জেন্টস ছিল কতজন? 6 জন। 6 জন থেকে নিয়ে আসলাম আমি 4 জন। এখানে প্রশ্ন আছে তোমার? থাকলে একটু বলো তো।
ভাইয়া, আমার নেট ঝামেলা ছিল, একটু রিপিট করেন না।
ওকে, রিপিট আসবে আবার। এখানে আমাকে বললো অ্যাটলিস্ট যেন একজন লেডি থাকে, অ্যাটলিস্ট যেন একজন লেডি থাকে। তো আমি লেডি আনলাম একজন, লেডি ছিল কতজন? চারজন। তো চারজন থেকে আমি একজন নিয়ে আসলাম। আমরা কমিটি বানাবো কতজন, কয়জনের? পাঁচজনের। তো লেডি যদি আমি একজন নিয়ে আসি, পাঁচজনের কমিটি হইতে হলে জেন্টস মানে ছেলে আনতে হবে কতজন? চারজন, কারণ টোটাল হবে পাঁচজন। আমাকে খেয়াল রাখতে হবে এই সংখ্যা এবং এই সংখ্যা মিলে যেন সবসময় 5 হয়। এই যে 5 হয় কেন? আমাকে বলছে কমপক্ষে একজন লেডি নিব, সদস্য হইতে হবে পাঁচজনের। তো আমি লেডি যদি একজন নেই, 5 সদস্যের করতে হলে জেন্টস আনতে হবে 4, এই হবে মোট 5। ওকে, আমি আরেকটা লিখি, তাহলে তুমি বুঝতে পারবে মূল বিষয়টা। এটার অল্টারনেটিভ আরেকটা বের করে দেখো। অল্টারনেটিভ হচ্ছে, তুমি বলো তো লেডি যদি একজন নেই তাহলে জেন্টস আছে চারজন। আমি যদি লেডি দুইজন নিয়ে নিই, লেডি যদি আমি দুইজন নিয়ে নিই, তখন জেন্টস কয়জন নিতে পারবো বলো তো?
জেন্টস তিনজন।
জেন্টস নিতে পারবো তিনজন, কারণ মোট পাঁচজন হইতে হবে। ঠিক আছে, আমি যদি লেডি আরেকজন নিয়ে নিই, তুমি দেখো তো লেডি যদি আমি আরেকজন নিয়ে নিই তাহলে কি হয়? লেডি যদি আমি তিনজন নিয়ে নিই তাহলে জেন্টস আনতে হবে দুইজন, কারণ মোট হবে পাঁচজন।
জেন্টস দুইজন।
আমি যদি লেডি চারজন নিয়ে নিই, লেডি যদি চারজন নিয়ে নিই, জেন্টস আনতে হবে 0, না লেডি জেন্টস আনতে হবে 1। আমি যদি লেডি চারজন নিয়ে নিই তখন জেন্টস নিতে হবে 1। আচ্ছা, আমি লেডি পাঁচজন নিতে পারি না? লেডি আমি পাঁচজন নিতে পারবো বলো তো?
হ্যাঁ, পারবো।
লেডি আমি পাঁচজন নিতে পারবো? নিয়ে নিই পাঁচজন।
না ভাই, নেওয়া যাবে না।
না ভাইয়া।
আচ্ছা, লেডি পাঁচজন নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ লেডি ছিল টোটাল 4, চারের বেশি তো আমি নিতে পারবো না। তাহলে আমাকে এখানেই থেমে যেতে হবে, আমার আর অপশন নিয়ে সামনে যাওয়ার সুযোগ নেই। এবার দেখো, ওই অ্যাটলিস্ট বলার কারণে আমি একজন নিয়েছি, দুইজন নিয়েছি, তিনজন নিয়েছি, চারজন নিয়েছি। এবার প্রত্যেকটার আলাদা আলাদা আনসার বের করো, এটার আনসার বের করো, এটার আনসার বের করো, এটার আনসার বের করো, এটার আনসার বের করো, সবগুলো আনসার যোগ করলে আমাদের আনসার হবে। দেখো তো কত হয়, আমাকে একটু জানাবে কার কত হয়।
60।
একটু আমাকে সময় দাও, আমি টাইপ করছি। প্রথমটা 60, তারপর
120।
120,
60।
60,
6।
শুধুই 6। হ্যাঁ, এবার সবগুলা যোগ করে দাও, টোটাল
246।
244, না 46।
46 ভাইয়া।
ওকে, এই হচ্ছে তোমার আনসার। খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। যদি প্রশ্ন থাকে এর ভিতরে তুমি বলে নাও।
Model 4. From 8 men, 3 are selected for promotion. For 8 men, 3 are selected for promotion. 8 জন ব্যক্তি থেকে 3 জনকে আমরা নির্বাচন করব প্রমোশন দেওয়ার জন্য। এই অঙ্কটা একবার পরীক্ষায় ছিল এইভাবে, একটা স্টোরি দিয়েছে অনেক বড়, যে ধরো এবিসি কোম্পানির মার্কেটিং ম্যানেজার সিদ্ধান্ত নিয়েছে যে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যতজন লোক তাদের আন্ডারে কাজ করে তার মধ্যে 8 জনকে নির্বাচন করছে, তার এই 8 জন থেকে 3 জনকে সিলেক্ট করবে প্রমোশনের জন্য। এখন আমার কথা হচ্ছে স্টোরিটা যত বড়ই থাকুক, স্টোরিটা যত বড়ই থাকুক, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে কতজন থেকে কতজনকে সিলেক্ট করবে, এই জিনিসটা যেন তোমার ক্লিয়ার থাকে। গল্প অনেক বড় হতে পারে, অনেক ছোট হতে পারে, এটা কোনো ইফেক্টেড না। তো আমরা পেলাম 8 জন ছিল ম্যান, 3 জন সিলেক্ট করবে প্রমোশনের জন্য। এবার আমাকে দুটি প্রশ্ন দিয়েছে, how many way can be select, কত উপায়ে এটা সিলেক্ট করা যাবে। এটা মেবি সবাই পারবে, তার কারণ হচ্ছে একটু আগে এমন একটা প্রশ্নের উত্তর আমরা দিয়েছিলাম। পরীক্ষায় প্রশ্ন ছিল 15টি, আমাকে সিলেক্ট করতে হবে 10টি প্রশ্ন আনসার করার জন্য। তো 15C 10, 15C 10। আমাকে এখানে বলছে 8 জন ব্যক্তি আছে, 8 জন ব্যক্তি থেকে আমাকে সিলেক্ট করতে হবে 3 জনকে, 8C 3। যদি কোনো কন্ডিশন না থাকে, যদি কোনো কন্ডিশন না থাকে দেন 8C 3 আমার আনসার চলে আসবে। এবং দেখো আমরা এই কাজটাই করেছি, গিভেন that দিয়ে লিখেছি, টোটাল ছিল 8, সিলেক্টেড, সিলেক্ট করবো কয়জনকে, 3 জনকে। দেখো total n equal to 8, selected হচ্ছে r equal to 3। Then number of way, প্রথম প্রশ্ন নাম্বার অফ ওয়ে আমাদেরকে বলেছিল how many way can be select, এটা করা যাবে। তো মূল সূত্র হচ্ছে এনসিআর। তুমি যদি এনসিআর না লিখে ডিরেক্ট অ্যান্সার লিখে ফেলো কোনো সমস্যা নেই, বাট এনসিআর হচ্ছে বেজ ফর্মুলা, NCR। তো এন হচ্ছে টোটাল গল্প ছিল কতজনের, 8 জনের, সি হচ্ছে কম্বিনেশনের সি, আর 3 হচ্ছে আমাদের সিলেক্টেড পারসন, 8C3, answer আসে 56। দেখো তো তোমার এখানে প্রশ্ন আছে কিনা, থাকার কথা না। আবার আরেকটা প্রশ্ন তোমাকে করেছে, এই অঙ্কেরই আরেকটা রিকোয়ারমেন্ট দিয়েছে, how many way if particular of Mister Rahman are selected. দেখো দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে how many way, কতভাবে এটা করা যাবে। মিস্টার রহমান একজন পার্টিকুলার ব্যক্তি, নির্দিষ্ট একজন ব্যক্তি হচ্ছে মিস্টার রহমান, যদি সিলেক্টেড হয়ে যায়, তো একজনকে যদি সিলেক্ট করেই ফেলে তো টোটাল পার্সন আছে আর কয়জন, একজন কমে গেছে না, 8 জন থেকে একজন কমে গেছে না, হয়ে গেছে 7 সি। আর আমাকে তিনজন সিলেক্ট করার কথা ছিল, একজনকে সিলেক্ট হয়ে গেছে, তাহলে আর আছে কয়জন, দুইজন, 7C2। এই যে দেখো 7C2। যদি বলতো দুইজন সিলেক্ট হয়ে গিয়েছে তো আমরা 8 থেকে 2 মাইনাস করে দিতাম হয়তো 6, আর এখান থেকে 2 মাইনাস করে দিতাম হয়তো 1। ঠিক আছে, দেখো তো তোমার প্রশ্ন আছে কিনা, মডেল হচ্ছে 5, from 6 boys and 4 girls। আমাদের 6 জন বয়েজ এবং 4 জন গার্লস ছিল। 5 are selected for admission of a course, এখানে ফর লেখা, এটা হবে of. Okay, from 6 boys and 4 girls, 6 জন বালক এবং 4 জন বালিকা থেকে 5 আর সিলেক্টেড, আমরা 5 জনকে নির্বাচিত করব for admission of a course, একটি কোর্সে অ্যাডমিশন দেওয়ার জন্য, একটি কোর্সে অ্যাডমিশন দেওয়ার জন্য আমরা 6 জন বালক এবং 4 জন বালিকার এই 10 জনের টিম থেকে 5 জনকে সিলেক্ট করব। এবার এটা ছিল ইনফরমেশন। এবার আমার কোশ্চেন দেখো, how many way can this be done, how many way can this be done, ইহা কত উপায়ে করা যাবে। কি কি প্রশ্ন আমাকে প্রশ্ন করেছে তিনটি। If must select 2 girls, যদি অবশ্যই দুইজন বালিকা নির্বাচিত করতে হয়। If must select 2 girls, দুইজন গার্লস থাকতে হবে। অ্যাট লিস্ট 3 গার্লস, কমপক্ষে তিনজন বালিকা থাকতে হবে। অ্যাট বেস্ট 3 বয়েজ, সর্বোচ্চ তিনজন বালক থাকতে হবে। তাহলে আমার কোশ্চেন কয়টা? তিনটা। আমি তিনবার আনসার করব, ঠিক আছে? তো প্রথমত আমি যা করব, আমি লিখে নিব গিভেন that দেওয়া আছে ভয়েস হচ্ছে 6, গার্লস হচ্ছে 4, টোটাল হচ্ছে 10। এটা আমি বেসিক্যালি লিখে নিব আমার কাছে কী কী ইনফরমেশন আছে। এবার আমার কাজ কি দেখো, প্রথম প্রশ্ন কি ছিল? প্রথম প্রশ্ন আমাকে বলল if must select 2 girls, তো আমি লিখে নিব recommend 1, number of way must select 2 girls। দেখো আবার recommend 1, number of way, আমি ব্র্যাকেটে কন্ডিশনটা লিখে নিলাম মাস্ট সিলেক্ট 2 গার্লস। আমি যদি অবশ্যই দুইজন বালিকা নির্বাচন করি, তো বালিকা যেহেতু দুইজন নিতে হবে, তুমি বলো তো বালিকা কয়জন ছিল আমাদের? বালিকা আমাদের ছিল চারজন। তো চারজন থেকে কয়জনকে নিতে বলছে? দুইজন। তো আমি লিখব 4C2। এই যে দেখো বালিকা চারজন থেকে আমি দুইজন নিব, তো আমার আনসার আসবে 4C2। ওকে, অ্যান্ড আমাকে বালক কয়জন নিতে হবে? বালক ছিল কয়জন? ছয়জন। তো ছয়জন থেকে আমি কয়জনকে নিব এটা একটু দেখি। ছয়জন থেকে কয়জন নিব বলে নাই, বাট কোর্সে নিতে হবে কয়জনকে? পাঁচজনকে। কোর্সে যদি টোটাল পাঁচজনকে নিই আমি, অলরেডি বালিকা চলে আসছে কয়জন? দুইজন। তো পাঁচজন হইতে হলে ছেলে লাগবে কয়জন? বালক লাগবে তিনজন। এইভাবে আমরা এটাকে সাজিয়ে নিতে পারি। আমি আবার বলছি, আমাদেরকে বালিকা নিতে হবে দুইজন, তো চারজন বালিকা থেকে দুইজন বালিকা নিয়ে নিলাম, ইন্টু সেকেন্ড অপশনে আমাকে বাকি সংখ্যাটা নিতে হবে বালক। বালক ছিল কয়জন? ছয়জন। তো কয়জন নিলে পাঁচজন হবে? এখান থেকে যেহেতু দুই নিয়েছি, এখান থেকে তিন নিতে হবে যেন পাঁচ হয়। দেন এটার আনসার বের করে দেখো 120 হবে। যদি 120 হয় তুমি ঠিক আছো।
Requirement 2, number of way at least 3 girls, কমপক্ষে তিনজন বালিকা। তো কমপক্ষে তিনজন বালিকা যদি আমরা নিতে চাই, তো আমরা প্রথমেই বালিকা দিয়ে শুরু করব। বালিকা ছিল কয়জন? বালিকা ছিল চারজন। দেখো আমরা চারজন থেকে নিয়েছি তিনজন, চারজন থেকে নিয়েছি কয়জন? তিনজন, কারণ আমাকে তিনজন বালিকা নিতে বলছে, কমপক্ষে যেন তিনজন বালিকা নিই। তো আমি বালিকা নিলাম তিনজন। যেহেতু বালিকা আমি তিনজন নিয়েছি, তাহলে বালক নিতে হবে কতজন? দুইজন। এই যে ছয়জন থেকে নিয়েছি দুইজন, কারণ আমাকে মোট হইতে হবে কতজন? পাঁচজন। আবার দেখো আমাকে অ্যাটলিস্ট বলার কারণে তিন থেকে শুরু করে আপার পর্যন্ত যাব, যতটুকু নেওয়া যায়। তো আমি চারজন বালিকা নিয়ে নিই, বালিকা নিয়েছি চারজন। যেহেতু বালিকা চারজন নিয়েছি, বালক তো একজন কম নিতে হবে, কারণ পাঁচজন হইতে হবে। তাহলে ছয়জন থেকে নিয়েছি একজন, তাহলে এখানে চারজন আর এখানে একজন, মোট পাঁচজন। দেখো তো আর নেওয়া যায় কিনা, বালিকা পাঁচজন নেওয়া যায় কিনা। বালিকা ছিল চারজন, পাঁচজন তো নেওয়া যাবে না, তার মানে দুইটা অপশন দিয়েই শেষ হয়ে গিয়েছে। তো এটার আনসার এবং এটার আনসার যোগ করো, দেখো কত আসে। Number of way at best 3 boys, number of way at best 3 boys. আগে তুমি এটার অর্থ বুঝো। বলছে কতভাবে এটা করা যাবে যদি সর্বোচ্চ তিনজন বালক নেই। অ্যাট বেস্ট 3 বয়েজ, সর্বোচ্চ তিনজন বালক যদি আমি নেই। সর্বোচ্চ বালক মানে তিনজন হচ্ছে কি, তিনের বেশি বালক নিতে পারবে না, বাকিগুলো বালিকা নিতে হবে। তুমি চাইলে একজন বালক নিতে পারো, 0 বালক নিতে পারো, 2 নিতে পারো, 3 নিতে পারো, কিন্তু 4 বালক নিতে পারবে না। সর্বোচ্চ তিনজন বালক। তো আসো আমরা বালকের সংখ্যা দিয়ে শুরু করি। যেহেতু বলছে তিনজন বালক নেওয়ার জন্য, আমরা কি করবো দেখো, আমরা ছয়জন থেকে বালক নিয়েছি তিনজন। দেন বালক তিনজন নিলে আমাকে পাঁচজনের টিমে বালিকা নিতে হবে কতজন? দেখো দুইজন, হয়ে গেছে পাঁচজন। আমি বালক কমাইতে পারবো, অ্যাট বেস্ট বললে তুমি আর তার উপরে যেতে পারবে না, তার নিচে আসতে পারবে। তো আমরা নিচের দিকে যাব। তো দেখো এবার আমি বালক নিব দুইজন। তো বালক যদি দুইজন নেই, বালিকা একজন বাড়াইতে পারবো, বালিকা নিতে পারবো তিনজন, কারণ পাঁচজন হইতে হবে। আমি বালক আরেকজন কমাইতে পারবো, বালক আরেকজন কমিয়ে দিলাম, দেখো বালক নিলাম একজন, তখন বালিকা নিতে পারবো কয়জন? বালিকা নিতে পারবো চারজন। আমাকে এখানে দিয়েছে সর্বোচ্চ সীমানা, এখান থেকে নিচে নামতে হবে, ঠিক আছে? এখানে দিয়েছে সর্বোচ্চ সীমানা, এখান থেকে আমি নিচে নামবো। আর ভাইয়া এখানে দিয়েছে সর্বনিম্ন সীমানা, এখান থেকে আমি উপরে যেতে পারবো, উপরে উঠবো। আর এখানে দিয়েছে একজ্যাক্ট সীমানা, এটা আপারও যাওয়া যাবে না, লোয়ারও যাওয়া যাবে না, শুধু এটাতেই থাকা যাবে। দেখো এখানে তিন ধরনের প্রশ্ন আছে। একটা একজ্যাক্ট বলছে মাস্ট সিলেক্ট 2 গার্লস, তোমাকে এখানেই থাকতে হবে, আমরা সমান সমান দিতে পারবো। অ্যাট লিস্ট 3 গার্লস, কমপক্ষে তিনজন, তখন আমরা 3 4 উপরে দিকে যেতে পারবো। আর অ্যাট বেস্ট 3 বয়েজ, সর্বোচ্চ তিনজন বালক, তখন এই সর্বোচ্চ থেকে আমরা নিচের দিকে নামতে পারবো। এই ব্যাপারটা খেয়াল রাখলে এই ধরনের অঙ্কে আর কারো সমস্যা হবে না। দেখো তো তোমার আনসার হয় কিনা বা কোথাও ঝামেলা আছে কিনা।